खत्म।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
বিয়া মানে শুধু খাওয়া আর খাওয়া।
মায়ের এটা ভুল কইছস না, মায়ের দেখতে আইছস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আমার মা ওই তিনবার ভাত খেতে আমার কাছে না, কারণ বড় বরযাত্রী আছে, ভাত কোনো খেতে পেট ভরে।
মানে বরযাত্রী এদিকে এখন থেকে অ্যাকাউন্ট বন্ধ করে রেখে দিছস না? এই পর্যন্ত কিতা কিতা খাই লাইছস?
কফি, চা,
কফি, কফি, চা।
তারপর বাইরে খেতাম না।
তোমাদের একটা গান শোনাইব।
আমরা সবাই মিলে ভাত খেতে বসি, তখন আমি মাংস ভাত চলে যাই, চলে আসে মাংস ভাত থালে, থালে যখন মাংস ভাত।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বিয়ার হচ্ছে গৈটা লগ্ন, জামাই বুলবুল তুই গৈটা লেক সর্ষে খেতে দুধ দিব।
সো গাইস ফাইনালি একটা বিয়েবাড়ির ব্লগও তোমাদের দিলাম। তো এটাই আমার চ্যানেলের ফার্স্ট বিয়েবাড়ির ব্লগ। এখানে দেখতেছ আমরা আই পড়ছি মেয়ের বাড়ির সামনে। দেন যেহেতু জামাই মেয়ের বাড়ির সামনে আই পড়ছে, তো বাজি টাজি ফুটে এত একটু সিগন্যাল দিব যে না জামাই আইছে। তো চারিদিকে প্রচুর বাজি ফুটতেছে। দেন এখানে দেখতেছে আমি ভিডিও করতেছি। তো চলো ভিডিওটা শেষ অবধি তোমরা এনজয় করো।
খতম।
আমি আছি ব্লগ।
সো গাইস কতই আছে বিয়ে বাড়ির মেইন মজা হয়েছে এই গেটের মধ্যে, কারণ জামাই আইছে। তো এখানে দেখতেছো জামাইরা বরণ টরণ করে মিষ্টি টিষ্টি খাওয়াইবো, খুব সমাদর করবো। তো হঠাৎ করে গেলে জানি সব বিয়েতেই হঠাৎ করে একটা যুদ্ধ লেগে জায়গা, মানে কইতে পারবো পুরো পুরো তৃতীয় বিশ্বযুদ্ধই। তো দেখো কিতা হইছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
वाह क्या सीन है।
যুদ্ধ করে তো কেমন লাগছে আপনার? কেমন লাগতেছে?
সো ফাইনালি গাইস অনেকক্ষণ সময় গেটের মধ্যে যুদ্ধ করার পর অবশেষে জামাইরে ভিতরে যাওয়ার সুযোগ করে দিল। তো চলো ভিতরে যাই।
আয়েসরা একটা মিনিট দেরি কর, একটু জিরা গাড়ি চলে আইছো, যখন গেলে খাইছি। কি তারে তুই কিতা খাইছিস না জীবনে? কফি প্রথমবার খাইতেছস? এই যে এলিয়েন প্রথমবার বলেছে।
কই দিকে
ওখানে কি আবার মিষ্টি খেলিবি? চাল লগে, চাল লগে মিষ্টি।
क्या क्या बोला तूने?
এই যে জামাইয়ের ছোট ভাই, আচ্ছা এই যে দেখো, খুব লজ্জা আবার, খুব লজ্জা।
যতজন বসে রয়েছে সব সেলিব্রিটি এখানে দেখেন, তিন নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, উনি তো একদম বড়।
সবাই সেলিব্রিটি না?
আপনার অনেকদিন অনেকদিন ধরে ভিডিও করছে, কোনো রেসপন্স পাচ্ছে না ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো এত সুন্দর ভিডিও করছে আপনার জন্য, আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনি সবাই সবাই আপনাকে সাপোর্ট করেন।
একটু এগিয়ে দাও আমার, একটু এগিয়ে দাও, একটু শেয়ার টেয়ার করে একটু এগিয়ে দাও। এখন মিষ্টি খাই, পরে আবার দেখাবো বাকি ভিডিও। তোমাদের একটা গান শোনাইবো ওখানে, গান রাত্র বাজতেছে একটা বলে গান শোনাইবো, শোনাইবে? রেডি?
সবাই মিলে ভাত খেতে বসি, তখন আমি মাংস ভাত চলে যাই, চলে আসে মাংস ভাত থালে।
अरे कहना क्या चाहते हो?
থালে যখন মাংস ভাত আসে, ডাল ডাল বেগুন নিয়ে সবাই মিলে খেতে যাই। আমরা চারজন বসে টেবিলে যখন মাংস ভাত পেয়ে যাই, তখন আমরা সবাই মিলে খেতে যাই, খেতে আসে।
Once more, once more,
once more, once more. তুই ওখানে কফি খাইছস, মিষ্টি খাইছস, ওখানে আবার ভাত খাইতি, মানে সারাদিন কিছু খাইছস না বউ বাতাই দিকে।
পেড়া সবাই আমার মা ওই তিনবার ভাত খেতে আমার কাছে না, কারণ বড় আছে ভাত খাওয়ানো খেতে
মানে বরযাত্রী এদিকে এখন থেকে অ্যাকাউন্ট বন্ধ করে রেখে দিছস না? এই পর্যন্ত কিতা কিতা খাই লাইছস?
কফি, চা,
কফি কফি চা।
বাইরে খেতাম না।
সো বিয়া মানে শুধু খাওয়া আর খাওয়া।
মায়ের এটা ভুল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
বাজতেছে প্রায় প্রায় দেড়টা, বাড়ির মধ্যে লোক নাই, এত রাত্রে লোক থাকবো কই? আমরা কয়েকজনই আছি। বিয়া বাড়িতে আইলাম, খাওয়া দাওয়া করলাম, এখন সোজা বাড়ি। এটা হচ্ছে কি লগ্ন, গৈটা লগ্ন না?
সো গাইস, জীবনে প্রথমবার এমন বিয়েতে আইলাম, দেন আয়া দেখি বাড়িতে একদম মানুষ নাই। আমরাই মেয়ের বাড়ির লোক, আমরাই ছেলের বাড়ির লোক, কেরে এত রাত্রে মানুষ কেমনে থাকবো? আর এটার নাম হচ্ছে গৈটি লগ্ন বলে, কারণ দুইটা পঁয়তাল্লিশে বিয়া শুরু হইব। তো কে কে এমন বিয়েতে আইসো নিচে কমেন্ট করো।
বিয়ার হচ্ছে গৈটা লগ্ন, জামাই ভুল বলে তুই গৈটা লেক সর্ষে খেতে দুধ দিব।
बड़ा हरामी हो बेटा।
সবাই যে দেখতে পাচ্ছ কেউ নাই,
পুরো খালি,
পুরা খালি, কারণ আছে গৈটা লগ্ন।
আর এমনি বরযাত্রী যাও, বউ ভাতে যাও, যদি একটু তাড়াতাড়ি যাই তাহলে বোনের লেগে সিট পাই না। রাস্তা এই যে দেখতেছো, এদিকে খালি, এদিকে খালি। আর জামাইও, জামাইয়ের কাছেও আইতাছে, ফটো তুলতাছে, ফটো তুললা যাইতাছে আবার। সবাই যার যার ফটো তুলতাছে দেখতাছে, ফটো তুললা আবার যাইতাছে যার জন্য।
মানে আমরা কিন্তু বড়তে বড় শুধু আমরা রয়েছি, আমরা তিনজন, আর কেউ নাই। আমরা একটু বড়
আমরা
এটা দিয়ে কি, এটা না, এটা দে না, এটা দে বাড়িতে ফাঁকা জায়গা।
অবস্থাটা দাও, অবস্থাটা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস জায়গা আজকে ব্লগটা এতটুকুই।
হ্যাঁ চলে যাচ্ছি গাইস, এখানে একা একা বসে দেখি সব ছেলেগুলো বিআইন, একটা বিআইনও নেই যে বসে একটু আড্ডাটা মারবো, সব ছেলে পুলে ওদের সাথে পোষে আমাদের বলো।
আজকার বিয়ার কাহিনী কেমনটা এই জায়গাটা সুন্দর
बड़ा हरामी हो बेटा।
জায়গা। বিয়ার কাহিনীটা কই দাও, ব্লগ করানোর কোনো ইচ্ছে আছিল না, হঠাৎ করে আইসি, মানে এত রাত্রে ব্লগ করানোর কোনো মুডও নেই। আইতে আইতে বাজে গেছে প্রায় প্রায় একটা। দেন আইসি, আইসে দুটো খাইলাম, খাওয়া দাওয়া সাইরা এখন সবাই রওনা দিতেছি বাড়ির উদ্দেশ্যে। মানে আমরা আয়াও দেখলাম যে এদিকে যে মেয়ের বাড়ির কোনো লোকই নাই, শুধু আমরাই, আমরাই বরযাত্রীর মানুষ, আমরাই বৌভাতের মানুষ, আমরাই মেয়ের বাড়ির মানুষ, আমরাই ছেলের বাড়ির মানুষ, সবাই আমরা এরকমই। তো জীবনে ফার্স্ট টাইম এরকম গীতা গৈটা লগ্ন নি, এটা গৈটা লগ্ন, এই গৈটা লগ্নর বিয়া খাইলাম জীবনে প্রথমবার। তো সবাই যাইতেছে গা, সবাই রেডি। তো আজকে ব্লগটা এতটুকুই, ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। দেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। দেখা যাচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। এই দুনিয়া এইভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে কোথাও একদিন গিয়ে থেমে যাবে।